কাপড়ের গুদামে বিধ্বংসী আগুন, কালো ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে দুই শ্রমিকের মৃত্যু। ঘটনাটি ঘটে কলকাতার পাথুরিয়াঘাটা স্ট্রিটে। সেখানে অবস্থিত একটি কাপড়ের গুদামে বিধ্বংসী আগুন লাগার ঘটনা রীতিমতো চাঞ্চল্য ফেলে দিয়েছে গোটা এলাকায়। নিমতলা মহর্ষি দেবেন্দ্রনাথ রোডে এই গুদাম থেকে আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ে চারিদিকে এবং কালো ধোঁয়ায় নিমেষে ঢেকে যায় গোটা এলাকা। জানা যাচ্ছে, দাহ্য পদার্থ এবং প্রচুর পরিমাণে কাপড় মজুদ থাকার কারণে আগুন দ্রুত ভয়াবহ রূপ ধারণ করেছে। স্থানীয় মারফত জানা যায়, এলাকাবাসীর নজরে আসে গোটা বিষয়টি এবং এই ঘটনার পরিস্থিতি দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই তারা খবর দেয় দমকলে। খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের কিছু ইঞ্জিন এবং পরিস্থিতি সামাল দিতে না পেরে একে একে দমকলের মোট 10টি ইঞ্জিন এসে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করে। তবে ততক্ষণে কালো ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে দুই শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে বলে খবর। সূত্র মারফত জানা যাচ্ছে, আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও কিছু পকেট ফায়ার রয়েছে, যা নেভানোর চেষ্টা চালানো হচ্ছে দমকলের তরফ থেকে। বর্তমানে কি থেকে এই আগুনের উৎপত্তি তা খতিয়ে দেখার চেষ্টা চালানো হচ্ছে। যদিও এই ঘটনায় রীতিমতো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।